আমরা যারা মেমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আপনাদের আজকেও দেখিয়ে দেবো মেমিফাই মাইনিং প্রজেক্ট থেকে কীভাবে এইখানের যে সিক্রেট কোডটি আছে, সিক্রেট কোডটি ব্যবহার করে যে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করা যায়। আমি সর্বপ্রথম এইখানে যে মিমিফাই মাইনিং প্রজেক্টটি আছে সেইখানে আমি প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। এইভাবে আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে ব্যবহার করব। আজকের কোডটি হলো তিনটে দুই এরপর চার। আমি এখন সরাসরি এই কোডটি ব্যবহার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে যে ওয়ান মিলিয়ন এইখান থেকে যে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করা যায়। দেখুন, আপনাদের আমি এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার। এখানে আমরা ট্যাপ করার পর কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। দেখেন, আমি অপেক্ষা করার পর আমার যে পাঁচ মিলিয়নের পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা যে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি খুব সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।